আচ্ছা, একটা খুব সত্যি কথা বলুন তো, আপনি কি গত কয়েক মাস বা বছর ধরে নিজের জীবনে কোনো বড় পরিবর্তন আনার চেষ্টা করছেন? হয়তো ভাবছেন কাল থেকে একদম নিয়ম করে জীবনটা বদলে ফেলব বা কাল থেকেই নতুন কিছু শুরু করব। কিন্তু দিন শেষে ফলাফল কি সেই শূন্যই থেকে যাচ্ছে? আমরা সবাই আসলে খুব দ্রুত সবকিছুর রেজাল্ট চাই। আমরা মনে করি একদিনেই বুঝি সব কিছু বদলে ফেলা সম্ভব। কিন্তু বিশ্বাস করুন, আমি নিজেও এই ভুলটা করতাম। আজকের এই আলোচনায় আমি আপনাদের এমন একটা গোপন সূত্রের কথা বলবো যেটা বোঝার পর আমার নিজের জীবন দেখার দৃষ্টিভঙ্গিটাই বদলে গেছে। আর আমি নিশ্চিত আজকের পর আপনার চিন্তাধারাও পুরোপুরি বদলে যাবে।
দেখুন, আমাদের সবারই একটা বড় সমস্যা হলো আমরা সবসময় ম্যাজিক খুঁজি। আমরা চাই রাতারাতি বড় লোক হতে অথবা এক সপ্তাহের মধ্যে শরীর ফিট করে ফেলতে। কিন্তু বাস্তবতা হল, সত্যিকারের সফলতা কখনো লাফালাফি করে আসে না, এটা আসে অনেকটা নিঃশব্দে। আচ্ছা, আপনি কি কখনো বাঁশ গাছ দেখেছেন? বিশেষ করে চাইনিজ ব্যাম্বু ট্রি। এই গাছটার একটা অদ্ভুত স্বভাব আছে। যখন এই গাছের বীজ মাটিতে পোতা হয়, তখন প্রথম চার বছর মাটির উপরে এর কোনো অস্তিত্বই দেখা যায় না। আপনি প্রতিদিন জল দিচ্ছেন, সার দিচ্ছেন, যত্ন করছেন, কিন্তু মাটির ওপরে একটা ছোট পাতাও নেই। ভাবুন তো, আপনার কি ধৈর্য থাকবে? চার বছর ধরে যত্ন করছেন, কিন্তু কিছুই দেখছেন না। অধিকাংশ মানুষই এই সময় হাল ছেড়ে দেয়। তারা ভাবে গাছটা বোধহয় মরে গেছে। কিন্তু মজার ব্যাপার হল, পঞ্চম বছরে মাত্র ছয় সপ্তাহের মধ্যে ওই গাছটা প্রায় নব্বই ফুট লম্বা হয়ে যায়। এখন প্রশ্ন হল, গাছটা কি মাত্র ছয় সপ্তাহে নব্বই ফুট লম্বা হল, নাকি গত চার বছর ধরে মাটির নিচে সে নিজেকে তৈরি করছিল? উত্তরটা আমরা সবাই জানি। ওই চার বছর যদি সে তার শিকড় শক্ত না করত, তবে এত দ্রুত এত বড় হওয়া তার পক্ষে সম্ভব ছিল না। সে নিজের ভারেই ভেঙে পড়ত। আমাদের জীবনটাও ঠিক এই বাঁশ গাছটার মতোই। আমরা যখন কোনো নতুন কাজ শুরু করি, ধরুন আপনি নতুন কোনো ব্যবসা শুরু করলেন বা পড়াশোনায় ভালো করার চেষ্টা করছেন, তখন প্রথম দিকে কিছুই চোখে পড়ে না। মনে হয় আমি তো এত চেষ্টা করছি, তাহলে কেন কিছু হচ্ছে না? এই হতাশা থেকেই আমরা ইউটিউবে সার্চ করা শুরু করি কিভাবে খুব দ্রুত সফল হওয়া যায় বা সাফল্য পাওয়ার সহজ উপায় লিখে। কিন্তু সত্যিটা হলো, ওই ভিডিওগুলোতে যাই বলা থাকুক, বাস্তবে শর্টকাট বলে কিছু নেই। ওই যে ভিডিওর টাইটেলগুলো আমাদের আকর্ষণ করে, ওগুলো আসলে আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। আমি আপনাকে একটা খুব সহজ উদাহরণ দিই। ধরুন আপনি জিমে গিয়ে একদিনে দশ ঘন্টা ব্যায়াম করলেন। আপনি কি মনে করেন পরের দিনই আপনি সুঠাম দেহের অধিকারী হয়ে যাবেন? একদমই না, উল্টো আপনি অসুস্থ হয়ে পড়বেন।
কিন্তু আপনি যদি প্রতিদিন মাত্র কুড়ি মিনিট করে ব্যায়াম করেন আর এটা টানা এক বছর চালিয়ে যান, তারপর এক বছর পর আপনার দিকে তাকিয়ে মানুষ অবাক হবে। এটাই হলো ছোট ছোট চেষ্টার শক্তি। আমরা এই ছোট কাজগুলোকেই অবহেলা করি। আমরা ভাবি, ধুর, আজকে মাত্র পাঁচ পৃষ্ঠা বই পড়ে কি হবে, বা আজকে মাত্র দশ টাকা জমিয়ে কি বড়লোক হব। কিন্তু এই ছোট অবহেলাই আমাদের ডুবিয়ে দেয়। একটা কথা আছে, বিন্দু বিন্দু জলেই সিন্ধু হয়। আপনি যদি নিজেকে প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নত করতে পারেন, তবে অঙ্কের হিসেবে এক বছর পর আপনি বর্তমানের চেয়ে প্রায় সাঁইত্রিশ গুণ বেশি উন্নত মানুষে পরিণত হবেন। আর যদি প্রতিদিন এক পার্সেন্ট করে খারাপ হন, তবে এক বছর পর আপনি শূন্যের কোঠায় নেমে আসবেন। পার্থক্যটা কিন্তু একদিনে বোঝা যায় না। আমাদের সমস্যা হল, আমরা লক্ষ্য বা গোল সেট করি, কিন্তু সিস্টেম বা অভ্যেসের দিকে তাকাই না। সবাই তো ক্লাসে ফার্স্ট হতে চায়, সবাই তো অলিম্পিকে গোল্ড মেডেল জিততে চায়। লক্ষ্য সবারই এক, কিন্তু যে জেতে আর যে হারে তাদের লক্ষ্যের মধ্যে কোনো তফাত নেই। তফাত হল তাদের প্রতিদিনের রুটিনে। যে সফল হয়েছে সে প্রতিদিন ছোট ছোট বিরক্তিকর কাজগুলো করে গেছে, যখন তার ভালো লাগছিল না তখনও করেছে। আর যে ব্যর্থ হয়েছে সে মোটিভেশনের জন্য অপেক্ষা করেছে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, জীবনে ফোকাস ধরে রাখব কিভাবে? আসলে ফোকাস ধরে রাখাটা কোনো রকেট সায়েন্স না। আপনি যখন জীবনে সুখী হওয়ার উপায় খুঁজছেন, তখন মনে রাখবেন, সুখ বা সাফল্য বড় কোনো ইভেন্ট না, এটা একটা প্রক্রিয়া। আপনি হয়তো ভাবছেন, যেদিন আমি এক কোটি টাকা জমাব সেদিনই আমি সফল। না, আপনি সেদিনই সফল যেদিন আপনি সেই এক কোটি টাকার জন্য প্রথম একশো টাকাটা আলাদা করে জমিয়েছেন এবং সেটা নিয়মিত করছেন। আপনি যখন কোনো পাথর ভাঙার মানুষকে দেখবেন, লক্ষ্য করবেন সে হয়তো পাথরের ওপর নিরানব্বই বার হাতুড়ি দিয়ে আঘাত করল, পাথরটা ভাঙল না, এমনকি একটা ফাটলও ধরল না। কিন্তু একশোতম বার আঘাত করার সাথে সাথেই পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এখন আপনিই বলুন, পাথরটা কি ওই শেষ আঘাতটাই ভেঙেছে? না, পাথরটা ভেঙেছে আগের সেই নিরানব্বইটা আঘাতের কারণে, যা বাইরে থেকে দেখা যাচ্ছিল না। আপনার প্রতিদিনের ছোট ছোট চেষ্টাগুলো ঠিক ওই আগের নিরানব্বইটা আঘাতের মতো। মনে হচ্ছে কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে আপনার ভিত্তি তৈরি হচ্ছে। অনেক সময় আমরা অন্যদের সফলতা দেখেই ঈর্ষা করি, ভাবি ওর কপাল কত ভালো, কিন্তু আমরা তার পেছনের সেই হাজার হাজার ছোট ছোট ত্যাগের কথা জানি না। সফল মানুষেরা এমন কিছু কাজ নিয়মিত করে যা অসফল মানুষেরা করতে চায় না। এই কাজগুলো সহজও না, আবার খুব কঠিনও না, শুধু নিয়মিত করে যাওয়াটাই চ্যালেঞ্জ। সকালে ঘুম থেকে ওঠা, জাঙ্ক ফুড না খাওয়া, প্রতিদিন নতুন কিছু শেখা, এগুলো শুনতে খুব বোরিং লাগে, তাই না? কিন্তু এই বোরিং কাজগুলোই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে।
এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে আমি শুরুটা করব কিভাবে? খুব সহজ। নিজের ওপর থেকে বড় টার্গেটের বোঝাটা কমিয়ে ফেলুন। আপনি যদি লেখক হতে চান, তবে ভাববেন না যে আজই আমি পুরো বই লিখে ফেলব। আপনি শুধু ভাবুন, আমি আজ মাত্র একটা প্যারাগ্রাফ লিখব। যদি আপনি ওজন কমাতে চান, তবে ভাববেন না যে কাল থেকে আমি আর কিছুই খাব না। শুধু ভাবুন, আমি আজ ভাতের পরিমাণটা একটু কমাবো এবং একটু বেশি হাঁটব। এই ছোট পরিবর্তনটা আপনার ব্রেন সহজে মেনে নেবে। ব্রেন বড় পরিবর্তন ভয় পায়, কিন্তু ছোট পরিবর্তনকে সে স্বাগত জানায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের পরিবেশ ঠিক রাখা। আপনি যদি এমন বন্ধুদের সাথে মেশেন যারা সব সময় নেতিবাচক কথা বলে, যারা সফল হওয়ার উপায় খোঁজার বদলে অজুহাত খোঁজে, তবে আপনিও তাদের মতোই হয়ে যাবেন। আপনার চারপাশের মানুষ এবং পরিবেশ আপনার ইচ্ছাশক্তির চেয়েও বেশি শক্তিশালী। তাই নিজের পরিবেশটাকে এমনভাবে সাজান যেন ভালো অভ্যাসগুলো পালন করা সহজ হয় এবং খারাপ অভ্যাসগুলো পালন করা কঠিন হয়ে পড়ে। যেমন আপনি যদি মোবাইল কম ব্যবহার করতে চান, তবে ওটা চোখের সামনে রাখবেন না। আর যদি বেশি জল খেতে চান, তবে জলের বোতলটা সবসময় টেবিলের ওপর হাতের কাছে রাখুন। সবশেষে একটা কথা বলি, ধৈর্য ধরুন, নিজেকে সময় দিন। আজ আপনি যে বীজটা বুনছেন, কালই তার ফল খাওয়ার আশা করবেন না। প্রকৃতির নিজস্ব একটা গতি আছে, আপনি চাইলেও সেটাকে ফাস্ট ফরওয়ার্ড করতে পারবেন না। টাইম ল্যাপস ভিডিওতে দেখতে ভালো লাগে যে একটা চারা গাছ সেকেন্ডের মধ্যে বিশাল গাছ হয়ে গেল, কিন্তু বাস্তবে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন রোদ, বৃষ্টি, ঝড় সহ্য করে তাকে বড় হতে হয়। আপনার জীবনটাও কোনো মুভি না, এটা বাস্তবতা। এখানে কষ্ট থাকবে, ক্লান্তি থাকবে, মনে হবে ছেড়ে দিই, কিন্তু ঠিক ওই মুহূর্তেই আপনাকে টিকে থাকতে হবে, কারণ ঠিক ওই মুহূর্তটাই নির্ধারণ করে আপনি সাধারণ হয়েই থাকবেন নাকি অসাধারণ কিছু করবেন। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে বড় বড় স্বপ্নের দিকে তাকিয়ে হতাশ না হয়ে আজকের দিনটাকে জেতার চেষ্টা করুন। আজকের ছোট একটা ভালো কাজ কালকের বিশাল সাফল্যের ভিত্তি। মনে রাখবেন, গন্তব্য যত সুন্দরই হোক না কেন, রাস্তাটা কিন্তু এক পা এক পা করেই পার হতে হয়। আমার এই কথাগুলো যদি আপনার নিজের জীবনের সাথে একটুও মিলে যায়, বা আজকের এই আলোচনা থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি আমাদের এই ছোট পরিবারের অংশ হতে চান এবং এরকম আরও জীবনমুখী ও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনারা জানেন, আমরা এই গল্পগুলোই বলি যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।